ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ। ওই টেকনাফ থেকে তেতুলিয়ার কোন বীর আছে? ওই সেই বীর শিবির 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 হাতে তালে শিবির, মুখে বলি শিবির, অন্তরে শিবির, হরিরামপুরের শিবির, সিঙ্গারের শিবির।
এবং রাসূল আসছে। সর্বশ্রেষ্ঠ নবী কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর পরবর্তী কি নবী আসবে? এই নবী কিন্তু আসবে না। এই নবীদের যে রেখে যাওয়া কাজ, যে দায়িত্ব কর্তব্য কাদের? নিঃসন্দেহে যারা আমরা উম্মত দাবি করি, তাই না? আমরা কি নবীদের উম্মত দাবি করি? যে অবশ্যই উম্মত দাবি করি, এবং তার যে রেখে যাওয়া কাজ, সেই কাজগুলো আমরা কি করবো? বাস্তবায়নের জন্য সর্বোচ্চ কাজ করে থাকবো। আর এর জন্য আমরা যে কাজ করতে যাই, আমাদের কিছু যোগ্যতা অর্জন করতে হবে। কি? কোরআন এবং হাদিসে। এর বিকল্প কোনো কিছুই নাই। কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে তিনি সর্বশেষে বলে গেছেন যে তোমরা যদি দুটি জিনিস আঁকড়ে ধরো, একটা হলো কোরআন আর একটা হাদিস, তাহলে তোমরা কি হবে না, পথ বিচ্ছিন্ন হবে না। দেখেন আজকে দুনিয়ার জীবনে যারা আছে পথ বিচ্ছিন্ন তো কারা? যারা কোরআন এবং হাদিস থেকে যারা কি আছে অনেক দূরে আছে। কিন্তু দেখেন আজকে যারা বিশেষ ক্যাডার হয়েছে, অনেক প্রশাসন ক্যাডার হয়েছে, পুলিশ হয়েছে, বড় বড় অফিসার হয়েছে, তারা কিন্তু কোরআনের জ্ঞান বাদ দিয়ে সব পৃথিবীর বা জাগতিক জ্ঞান সমস্ত জ্ঞানই কিন্তু অর্জন করছে। কিন্তু তাদের কাছে কিন্তু নৈতিক যে জ্ঞান, যে নৈতিক যে চরিত্র নাইকা, কি জন্য নাইকা? কোরআন এবং হাদিস থেকে তারা কিন্তু কি আছে, অনেক দূরে আছে। অনেক আমাদের ভাইরা অনেক মন্ত্রণালয়ে চাকরি করে, অনেক প্রশাসনে চাকরি করে, প্রশাসন বিভাগে অনেকে কিন্তু ঘুষ খায় না, দুর্নীতি করে না। তারা কি সন্দেহ করে যে নিশ্চয় ভাইরা কি করে, জামাত করে। এটা কিন্তু আমরা বলি না, আমরা কি বলি? অন্য ভাইরা কিন্তু ঠিকই বলে, এরা কি করে, জামাত অথবা শিবির করে। কিন্তু কি তারা যে ঘুষ এবং দুর্নীতি থেকে দূরে আছে, কি জন্য দূরে আছে? তারা কোরআন এবং হাদিসকে কি ধরছে, আঁকড়ে ধরেছে। কারণ আমাদের এই জীবনটা কি একটা ছোট্ট একটা জীবন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম মজলিসে বসে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলে সাহাবারা প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জীবন এবং আখিরাতের জীবনের মধ্যে পার্থক্য কতটুকু? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা সুন্দর একটা চমৎকার উদাহরণ দিয়ে বুঝিয়েছে যে তোমরা যদি সাগরের মাঝখানে একটা আঙুলি যদি ডুবিয়ে দাও, ওই আঙুলি নিচে কতক্ষণে পানি থাকে? সাহাবায়ে কেরামরা বলছে কি এক ফোঁটা, সর্বোচ্চ এক ফোঁটা, এর তো বেশি পানি থাকার সম্ভবই না। আছে সম্ভব? সম্ভব না, কিন্তু সর্বোচ্চ এক ফোঁটা। এই যে এক ফোঁটা, এটা হচ্ছে দুনিয়ার জীবন। আমরা পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর বা একশো বছর জীবন বাঁচি, কিন্তু এই যে সাগরটা দেখতেছ, এটা কাল কিয়ামত, মানে যে জীবনে কি নাই, শেষ নাই, সেই জীবন হলো আমাদের যে জীবন শেষ নাই, সেই জীবনের জন্য কি করতে আমাদের এই দুনিয়ার জীবন থেকেই পাছি অর্জন করে নিতে হবে। আমরা যে একটা শিবির করি, শিবির করি, এটা কিন্তু একটা একটা নাম, একটা প্ল্যাটফর্ম। আপনারা যারা এখানে আছেন, সমর্থক ভাই আছেন, অনেকে কুনি ভাই আছেন, অনেকে সাথী ভাই আছেন, এই গেঞ্জি পইরা যদি কোনো অকারেন্স করে তাহলে কি করব, মানুষটা কি বলবে?
শিবির এই নিশ্চয়ই কি খারাপ কাজগুলো করে, তাই না? এখানে যারা এখানে আসছেন, যারা এখানে আসছেন, অনেকে দেখছেন যে অনেকে যারা নামাজ পড়ছে, নামাজ পড়ছেন আপনারা সবাই, অনেকে কিন্তু ফলো করছে চারদিকে, আমি কিন্তু তাকে তাকে দেখছি, অনেক ভিডিও করছে যে এরা নামাজ কালাম পড়ছে। কোন ভাই? শিবিরের ভাইরা। এদেরকে এদের কাছে কিন্তু বড় একটা মেসেজ কিন্তু আমরা এখানে পৌঁছে দিতে পারছি, পারছি কিনা? অন্য অন্য অনেক ভাইরা আছে এখানে, মানে শিক্ষা সফর আছে, ওরা কিন্তু নামাজ কালামের ধারে কাছে নেই। ওরা এখানে থাকতো হয়তো বা অন্য বাইরে যদি আসতো এখানে একটা বক্স থাকতো নিঃসন্দেহে, তাই না? এখানে গাছ বাজতো এই সময়টায়। কিন্তু আল্লাহ পাক সকল ফিতনা থেকে আমাদেরকে মুক্ত রাখছে না একটা এই অল্প সময়ের জন্য হলেও। এর জন্য আমরা যে সংগঠনের নিয়ম শৃঙ্খলা আছে এগুলো আমরা মানার চেষ্টা করবো। এবং সংগঠন যারা আছেন আপনারা, সাবেক সভাপতি এবার অনেক বক্তব্য, সুন্দর বক্তব্য রাখছে, তার বলছে যারা কি আছেন কর্মী আসেন তারা সাথী হয়ে যাবেন গা, যারা সাথী আছেন তারা সদস্য হয়ে যাবেন গা। আসলে আপনারা যারা আছেন কর্মী, দেখেন কর্মী হইতে গেলে আপনাদের কতগুলো বই পড়া লাগছে না? বই পড়া লাগছে কিন্তু, মানে জ্ঞানের মানে বৃদ্ধি করা। সাথী হইতে গেলে আবার বই পড়া লাগে, তিরিশটা বই পড়া লাগে, চারটা বই নোট করা লাগে। আবার সদস্য হইতে গেলে আবার মানে বিশটা বই নোট করা লাগে, একাশিটা বই পড়া লাগে। তো এরকম আমাদের জ্ঞানের পরিধি বাড়ানোর জন্য আমরা মূলত এই কার্যক্রম হাতে নিয়ে থাকি, মূলত ছাত্র বান্ধবের কাজ আমরা করে থাকি, ঠিক আছে? এর জন্য আপনারা যারা আসছেন বাংলাদেশ ছাত্র শিবিরের পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।